ঘর মানুষের না রে, যাবে সাড়ে তিন হাত মাটির ঘরে।
এই ঘর মানুষের না রে।
অনেক অনেক ধন্যবাদ। হিরো আলমের সুরকার গীতিকার হিসাবে প্রথম এই প্রথম ফার্স্ট আমরা মমো ভাইকে দিয়েই আমরা ভালো কিছু পেয়েছি। আমরা সামনে মমো ভাইকে দিয়ে আরো কিছু।
Maola টু যিনি সুরকার গীতিকার ছিলেন তার নাম হচ্ছে Momo Rahman. তো সেই Momo রহমানের একটি ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো, যখন আমি সেখানে উপস্থিত ছিলাম, মানে মোমো মিউজিক সেন্টার যখন আমি গান গাইতে গিয়েছিলাম, গান গাওয়ার জন্য সেখানে গিয়েছিলাম, আমিও আমার সাথে ছিলেন Hero Alom ভাই। তো তখন ওই সময়টায় কিন্তু আমি মোমো ভাইয়ের একটি ইন্টারভিউ নিয়েছিলাম।
হ্যাঁ, এখন অনেক
হ্যাঁ, উনি খুব ভালো কাজ করেন এবং মোমো মিউজিকে এত ভালো কাজ করেন
দিন আর রাত মোর মাথায় যে ওঠে জ্বর, তুমি কোনে আমি বর। ও নো, ম্যারেজ अभी बाकी है।
করেন সেটা আমরা হয়তোবা দেখছি কিন্তু কখনো তেমন একটা বুঝতে পারিনি। যখন আমি মোমো মিউজিক সেন্টারে যখন আমি গেলাম তখন আমি নিজেই একটি গান গেয়ে দেখলাম, আসলে মোমো ভাইয়ের মতো অসাধারণ লোকই হয় না, মোমো ভাইয়ের মতো এমন সাদাসিধা মনের মানুষই হয় না, মানে বলতে গেলে যে খুব ভালো মনের মানুষ, সাদাসিধা মানুষ। এইভাবে বললে হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আছেন, অনেকে আছেন যে গান করতে চান, তো আপনারা সরাসরি চলে আসবেন মোমো মিউজিক সেন্টারে। যদি কেউ আপনারা গান করার চেষ্টা করেন বা আপনারা যদি কেউ গান গান করবেন এমন যদি ইচ্ছা থাকে, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই ভিডিওতে চলে যাই, যে ভিডিওতে মোমো ভাইয়ের ইন্টারভিউটি আমি সেখানে উপস্থিত থাকাকালীন নিয়েছিলাম।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্টার সুইচ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক আমরা সরাসরি চলে আসলাম এই মোমো ভাইয়ের কাছে। আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে মোমো ভাই কিন্তু এখন বলতে গেলে খুব সুপার হিট সুপার হিট কিছু গান দিচ্ছে আমাদের। এই যে হিরো আলমের যে গানগুলো
সবারই প্রভু, মানুষ কেন করে ভেদাভেদ তবু?
আপনারা কিন্তু দেখছেন যে আগের তুলনায় এখন আস্তে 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 কিন্তু এখন মোমো ভাই খুব ভালো কিছু আমাদেরকে উপহার দিচ্ছে। হ্যাঁ দর্শক, এরই ভিতরে কিন্তু মওলা যে গানটি, এই গানটি কিন্তু বলতে গেলে যে সুপার হিট হয়েছে।
আজ যে গরিব কাল সে ধনী, দুর্বল হয় শক্তিশালী, কিসের এত অহংকার তবু?
মওলা গানটি কিন্তু অনেকেই শুনছে, অনেকে শুনে কিন্তু মানে খুবই ভালো লাগছে। তো এই বিষয়ে আমরা সরাসরি চলে যাব মোমো ভাইয়ের কাছে। এই মওলা গানটি নিয়ে আমরা প্রথম আলোচনা করি। মওলা ও মওলা গানটি কিন্তু আপনারা কমেন্টের ভিতরে লিখছেন, আমারই চ্যানেলে লিখছেন যে গানের সুরকার গীতিকার খুব ভালোভাবে গানটা মেকিং করেছে। তো চলুন দর্শক, এই সুরকার গীতিকার কিন্তু আপনাদের সামনে আছে মোমো ভাই। আমরা সেই মোমো ভাইয়ের কাছেই সরাসরি চলে যাব। তো ভাই, এই যে মওলা ও মওলা গানটি অসাধারণ একটি গান, বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগছে এবং দর্শকের কাছে অনেকটা ভালো লাগছে। এই মৌলা ও মৌলা গানটি মানুষের হৃদয়ে ঝড় তুলেছে। তো এখন আমরা জানতে চাই, দর্শক জানতে চায়, এই মৌলা মৌলা ও মৌলা গানটি আপনি যে যখন শুরু শুরু করলেন, যখন আপনি এটা মেক করলেন, তা আসলে কিভাবে, আসলে তখন আপনার কাছে কিভাবে এটা যদি দর্শকের কাছে একটু বলতেন আসলে।
আসলে আমরা তো আপনারা জানেন যে প্রথম গানটা যখন বের করি তারপরে যথেষ্ট সমালোচনা হচ্ছিল। তো আমাদের মাথায় ছিল যে আমরা সমালোচনাকে জয় করব। আমরা আমরা গানের মধ্যে এমন কিছু ভালো কোয়ালিটি দিতে চেষ্টা করেছি যে মানুষ যেন এখান থেকে ভালো জিনিস পায় পায় এবং কোয়ালিটি জিনিস পায়। এভাবে কিন্তু আমরা আমরা মানুষকে অনেক ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, সব রকম মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমরা মা গান করেছি, আমরা বাংলাদেশকে নিয়ে গান করেছি, I love my Bangladesh. তো মাওলা গানটাও একটা গান। তো এই গানগুলো দিয়ে কি আমার মনে হয় না যে মানুষের মধ্যে দেশপ্রেম গিয়েছে। মাওলা ও মাওলা গানের মাধ্যম দিয়ে আমরা বাস্তবতা সম্পর্কে জেনেছি, এই দুনিয়া এবং ওই পারের দুনিয়া সম্পর্কে আমরা কি করার উচিত না, কি করা যেতে পারে, আমরা যতটুকু সম্ভব হয়েছে গানের মাধ্যমে বলার চেষ্টা করেছি। এবং গানের মধ্যে আপনি খেয়াল করেছেন যে আমি যে কোরাসগুলো গেয়েছি সবাই খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে এই এই জায়গাগুলো। তো Hero Alom ভাই তার সাধ্যমতো ভালো করার চেষ্টা করছেন, আমি তাকে প্র্যাকটিস করাচ্ছি, হারমোনিয়ামে তার গলার আওয়াজ পর্যন্ত করাচ্ছি যে
তো সবারই প্রভু, মানুষ কেন করে ভেদাভেদ তবু?
কতটা ভালো তার গলা, ভবিষ্যতে আরও গানগুলোতে আমরা কতটা ভালো তার ভয়েস আমরা ভালো করে গাওয়া আমরা ডেলিভারি দিতে পারি। এবং পাশাপাশি আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি যে কিভাবে গানটাকে আরও অলঙ্কৃত করা যায়, আরও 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 ক্লাসিক্যালি, আরও সারগাম দিয়ে, আরও সুন্দর সাইড ভোকাল কোরাস দিয়ে গানটাকে আরও কতটা প্রেজেন্টেবল করা যায়, আমি চেষ্টা করে যাচ্ছি।
জি, ধন্যবাদ। মোমো ভাই, অনেকে বলে যে Hero আলমকে দিয়ে আসলে গান করাই কখনো সম্ভব না, এই ধরনের কথাবার্তা অনেকেই উঠে এবং পেজের ভিতরে লিখে। হ্যাঁ, তবে মওলা ও মওলা গানটি যখন উনি গাইলো তখন কিন্তু অনেকেই লিখছে যে না, Hero Alom এখন আগের চেয়ে এখন তুলনায় গলাটা ধরতেছে, মানে গানের স্টেপ বাই স্টেপ এখন ধরতেছে, অনেকটা ডেভেলপ চলে আসছে এই মওলা ও মওলা গানের। তো এখন আপনার কাছে কেমন মনে হয়, Hero আলমকে দিয়ে কি আসলে গান ইনশাল্লাহ আরও কি দূরে আগানো সম্ভব?
অবশ্যই আগানো সম্ভব। এবং আমরা আমরা কিন্তু একেবারেই দায়িত্বহীনভাবে কাজ করছি না, আমরা আমরা খুব চেষ্টা করছি যে আমরা ভবিষ্যতের গানগুলোতে কত ভালো ডেলিভারি দিতে পারি, আরও কত ভালো Hero Alom ভাইকেও প্রস্তুত করা যায় এবং পুরো ব্যাপারটা কত ভালো করে প্রেজেন্ট করা যায় আমরা চেষ্টা করছি। এবং আমার মনে হয় Hero Alom ভাইকে দিয়ে সামনে গান আপনারা আরও ভালো ভালো গান পাবেন। আমাদের মাথায় যে সমস্ত প্ল্যানগুলো এখন আছে সেগুলোর মধ্যে আমরা খুব প্রিপারেশন নিয়ে সেগুলোতে কাজ করছি এবং ইতিপূর্বে যা করেছি তার থেকে আরও আরও সমৃদ্ধ কাজ আমরা করার সামনে পরিকল্পনা করছি এবং আমার মনে হয় আপনারা পছন্দ করবেন সেগুলো।
জি দর্শক, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে Hero Alom কে নিয়ে আমাদের মমো ভাই কিন্তু ইতিমধ্যে কয়েকটা গান রিলিজ করেছে, আপনারা কিন্তু সকলে শুনেছেন। আচ্ছা, এর ভিতরে কিন্তু আজকে আমি এখানে বসা, তা আজকে মমো ভাই কিন্তু নতুন একটি গান রেকর্ডিং এর কাজ শেষ করছে। সিঙ্গার ছিল Hero Alom, হ্যাঁ, এবং সেই গানটিতে প্রডিউসার ছিল, আপনারা কিন্তু আপনারা জানেন অবশ্য ইউটিউবার সে, তার নাম হচ্ছে শামীম সরকার, ঠিক আছে।
পিছনে আপনার ছবি দেখা যায়।
এবং শামীম সরকার হচ্ছে আমার ফ্রেন্ড। শামীম সরকার প্রডিউস করেছে এই গানটিতে এবং এই গানটি আশা করি গানটি খুব ভালো হবে। আমি যতটুকু দেখলাম সুপার হিট একটি গান।
এরকম গান কোন শিল্পী গাবে সাথে সাথে একবার শুনে?
একবার আসলে বিশাল কিছু এটা।
আচ্ছা, আরেকটু দূর থেকে নেবো এবার। হ্যাঁ, ওয়ান টু ক্লোজ করে দিন। মন বলে বলে তোর সাথে চলে, কবে পাবো তোকে আমি হায়, একাকি একলা প্রেম প্রেম খেলা, তোর প্রেমে হাবুডুবু খায়, তোর ভালোবাসা চাই, আর তোকে যদি।
আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অবশ্যই আপনারা গানটি দেখবেন, দেখার পর আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। হ্যাঁ দর্শক, Hero Alom এর যত ফ্যান ফলোয়ার আছেন, আমি কিন্তু আপনাদের মোটামুটি সকলকেই চিনি। আপনারা কিন্তু খুবই সাপোর্ট করছেন Hero Alom কে। আজকে Hero Alom কে যদি সাপোর্ট না করতেন, আজকে Hero Alom কখনোই এই পর্যন্ত আসতে পারতো না। তবে আপনাদের সাপোর্টই কিন্তু আজকে এই পর্যন্ত Hero Alom. তো দর্শক, আমরা সকলেই Hero Alom এর জন্য দোয়া করব, ভালো কিছু সে নিয়ে আসুক, ভালো কিছু উপহার আমাদেরকে দেখ। এবং অনেক অনেক ধন্যবাদ Hero Alom এর সুরকার গীতিকার হিসাবে প্রথম এই প্রথম ফার্স্ট আমরা মমো ভাইকে দিয়ে ভালো কিছু পেয়েছি। আমরা সামনে মমো ভাইকে দিয়ে আরো কিছু ভালো কিছু আমরা পাবার আশায় আজ বিদায় নিচ্ছি। আর হ্যাঁ মমো ভাই, এই বিষয়ে আপনি যদি দর্শকদের কিছু বলতেন যে ভালো কিছু আর কেমন কেমন ডেভেলপ কিছু নিয়ে আসবেন, যদি কিছু বলতেন।
হুম দর্শকদের আমি একটা কথাই বলবো যে দর্শক, আপনারা ভালো গান এবং খারাপ গানের বিচারটা খুব মন দিয়ে করবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং যে যেটা আপনার কাছে কিছুটা খারাপ মনে হবে তাকে উৎসাহ দিবেন যেন সে সেখান থেকে বের হয়ে আসতে পারে, আরও ভালো ভালো উপহার আপনাকে দিতে পারে গানের।
আর কোনোভাবে নিরুৎসাহিত করবেন না কাউকে। আমাদের গানগুলো ভবিষ্যতে যেগুলো আসছে, আগে যেগুলো করেছি সেগুলো আপনারা শেয়ার করবেন এবং আপনার ভালো দিকগুলোকে আপনাদের গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।
দর্শক, মোমো ভাইয়ের ইন্টারভিউটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো এবং তার কথাগুলো আসলে কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্য হইল, তো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, মোমো ভাইয়ের জন্য দোয়া করবেন, Hero Alom এর জন্য দোয়া করবেন। আমরা সকলে যেন ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং ভালো ভালো কাজ যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, ভালো ভালো গান যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।